যে আমরা যেটা বলছিলাম, উচ্চারণ থেকে বানান তৈরি করা যায় অথবা বানান থেকে উচ্চারণ অটোমেটিক্যালি তৈরি করা যায়, সেটাকে কীভাবে আমরা করব? ছোটোখাটো উদাহরণ দিয়ে শুরু করি। যেমন ধরো এটা বললাম পেন। পেন যে শব্দটা, আচ্ছা আমি এটা ক্লিন করে নিলাম। পেন যে শব্দটা, PEN, যেটাকে আমরা ই বলি, আসলে তো ই নয়, যাই হোক আগে এটা নিয়ে ক্লাসও হয়েছে। পেন, তিনটে লেটার রয়েছে ইংলিশের। তো আমরা কি যেহেতু বাঙালি, বাংলার উচ্চারণের বাংলার উপর নির্ভর করে আমাদের উচ্চারণটা করতে হয়, সেটাকে এবার প্রনাউন্সিয়েশন করতে হয় এবং সেটাকে আমরা বলার চেষ্টা করি। তা পি এর সঙ্গে আমাদের বাংলার যে উচ্চারণ যেটা আমরা লিখেছিলাম, দেখিয়েছিলাম আগে, পি এর উচ্চারণটা কি অনেকটা বাংলার পয়ের মতো হয়, ওকে। আর ই এর উচ্চারণটা যেটাকে আমরা জানি, এটাকে আমরা জানি এ হয়েছে, ই কিন্তু আসলে ই নয় এক্সাক্ট, তাই না? এ নিয়ে আলোচনাও হয়েছিল, তাই না? যদি ই হতো তাহলে তো আর ডিম ইংরেজি ইগ হতো, তাই না? হাতি ইংরেজি ইলিফ্যান্ট হতো, ঠিক কি না? তা নিশ্চয়ই সেটা নয়। তাহলে এর উচ্চারণটা আমরা আগের তুমি ভিডিওটা দেখে দেখে নিও যে ই থেকে এ উচ্চারণটা হচ্ছে, তারপরে এন এর উচ্চারণটা অনেকটা নয়ের মতো উচ্চারণ করে। যেমন করে পরপর যে অক্ষরগুলো বসেছে সেরকম যদি এখানে পরপর যদি অক্ষরগুলোকে আমরা যোগ করি বা পাশাপাশি বসে যায়, তাহলে আমরা যে ছোটোবেলায় শিখেছি আদর্শ লিপিতে কি শিখেছি আমরা? শিখেছি হচ্ছে কি, যদি কোনো স্বরবর্ণ কোনো ব্যঞ্জনবর্ণের সঙ্গে যদি যোগ হয়, স্বরবর্ণ ধরো অ, যেমন ক উচ্চারণ করতে হলে তো অটোমেটিক্যালি যোগ হচ্ছে, যদি আ যোগ হয় তখন সেটা কি কারে পরিণত হয়। কার মানে হচ্ছে কি আকার। কয়ের কোনো ব্যঞ্জনবর্ণ ক, তার সাথে আ যুক্ত হলে একটা ব্যঞ্জনবর্ণ, এটা হচ্ছে কি ব্যঞ্জনবর্ণ, আর এটা হচ্ছে কি স্বরবর্ণ। ব্যঞ্জনবর্ণের সঙ্গে যদি স্বরবর্ণ যোগ হয় তখন কি কারের সৃষ্টি হয়। কার বলতে কি কার সৃষ্টি হয়। কি কার? যেমন কয়ের সঙ্গে আ যোগ হলে হচ্ছে কা হবে, কয়ের সঙ্গে যদি রস্যু যোগ হয় তাহলে কি উচ্চারণ হবে? কু হবে, কয় রস্যুকার, ঠিক আছে? কয়ের সঙ্গে যদি এ যোগ হয় তাহলে কি হবে? কয় একার হবে, তাই না? তাহলে আমরা ছোটবেলায় এগুলো শিখেছি যে স্বরবর্ণের সাথে ব্যঞ্জনবর্ণ যুক্ত হলে তখন একটা কারের সৃষ্টি হয়, সেটা আকার হতে পারে, রুকার হতে পারে, একার হতে পারে, ঐকার হতে পারে, ঔকার হতে পারে, ঠিক আছে? তেমনি সেম এখানে কি দেখো, যখন পাশাপাশি দুটো, একটা স্বরবর্ণ একটা ব্যঞ্জনবর্ণ আসবে তখন বিষয়টা এরকম হবে, এটা স্বরবর্ণ এটা ব্যঞ্জনবর্ণ, ঠিক আছে? তেমনি সেম দেখো পটা এখানে ব্যঞ্জনবর্ণের মতন ব্যঞ্জনবর্ণ, আর এ হচ্ছে কি স্বরবর্ণ। তাহলে এই দুটো পাশাপাশি বসে যখন পাশাপাশি বসবে তখন এরা নিজেদের মধ্যে একটা কার সৃষ্টি করবে। কি কার সৃষ্টি করবে? পয় একার হয়ে যাবে, পে, ঠিক আছে? আর এই নটা এখানে চলে আসবে, পেন। ব্যাপারটা বুঝতে পেরেছো? তাহলে দেখো এই যে শব্দটা, যেটা আমি ইংলিশে আমি PEN, সেটার উচ্চারণটা কি করে অটোমেটিক্যালি দেখো যে এর ওপর ভিত্তি করে, যে বাংলা যে উচ্চারণ আমরা ভিত্তি করে করি, সে দেখো সেগুলোকে পাশাপাশি পরপর করে বসালে এর একটা উচ্চারণ অটোমেটিক্যালি তৈরি হয়ে যাচ্ছে। আমার দরকার নেই ওটাকে জানার, আগের থেকে জেনে রাখার বা মুখস্থ করার।
আস্তে আস্তে শিখবো বড় বড়, এগুলো তো এখন ছোট, বড়টা কি করে করি? ধরো এটা মুছে দিলাম। যেমন ধরো কারো নাম ধরো কালু, কালু, ঠিক আছে, কালু নাম ধরো KALU, এটা আমি জানি না উচ্চারণটা কি করে কি, তো আমি এটা উচ্চারণটা আমি করব কি, এই কে এর উচ্চারণ আমি জানি ক, এর উচ্চারণ যেটাকে আমরা এ বলি, এ তো আসলে নয়, এ তো এ নয়, তাহলে তো আমরা এই অ্যাপেলকে এপেল বলতাম, ঠিক না? এই নিয়ে আলোচনা হয়েছে প্রথমে। এটার উচ্চারণটা হচ্ছে কি অ হতে পারে বা আ হতে পারে, তাই না? আর এল এর উচ্চারণ হচ্ছে ল হবে, আর ইউর উচ্চারণ যেটাকে আমরা জানি রস্যু হয় বা দীর্ঘ হয়, ঠিক আছে? এবার যদি পরপর করে বসিয়ে যাই, সবগুলোকে যদি পাশাপাশি বসিয়ে যাই, তখন দেখা যাবে কি ক আবার একটা ব্যঞ্জন বর্ণ একটা স্বরবর্ণ পাশাপাশি চলে এলো, তাহলে কি কারে পরিণত হবে? তাহলে কয় আকার হয়ে যাচ্ছে কা। আর ল এটাও ব্যঞ্জন বর্ণ, এটা স্বরবর্ণ, স্বরবর্ণ, তা লয়ের সঙ্গে রস্যু যোগ করে লু হয়ে যায়। যেটা আমি আগের উচ্চারণ আমি জানতামই না, এটার আগে আমি উচ্চারণ জানতাম? জানতাম না। এটাতে কীভাবে বার করলাম? প্রত্যেক কটা শব্দের যে প্রত্যেক কটা অক্ষর রয়েছে সেই অক্ষরগুলোর বাংলা যে অক্ষরগুলো যেটাকে আমরা ধরে করি সেগুলোকে পাশাপাশি বসিয়ে জয়েন করলে বা যুক্ত যদি হয় সেটা পাশাপাশি বসিয়ে অটোমেটিক্যালি উচ্চারণটা তৈরি হয়ে যায়, ঠিক আছে? এটা সহজগুলো যদি দেখি, অন্যগুলো দেখি, যেমন ধরো রোহিত, কি করে রোহিত উচ্চারণটা এলো, কি করে রোহিত উচ্চারণটা এলো? সেম আর এ র, ওতে অ হয়, অনেক সময় ও হয়, অ হয়, দেখে নিও আগেরগুলো, ঠিক আছে? এইচ এর উচ্চারণ হ হয়, আই এর উচ্চারণ রস্যি হয়, আর টি এর উচ্চারণ ত হয় বা ট হয়, হতে পারে, দেখে নিও একটু। এবার সব পাশাপাশি বসিয়ে দিলাম, যোগ যদি হয়, এটা যেমন যোগ হয়ে যাচ্ছে, এটাও যেমন যোগ হয়েছে, কি যোগ হচ্ছে বলে বলতে কি হয়েছে, কারে পরিণত হচ্ছে? রয়ের সঙ্গে ও যোগ করলে রয় ওকার হয়ে যায়, হয়ের সঙ্গে রশ্মি যোগ করলে যেহেতু এটা ব্যঞ্জন মানে স্বরবর্ণ, হয় রস্বীকার হয়ে যায়, ততে ত রোহিত। তাহলে ইংলিশ শব্দ দেখে আমি উচ্চারণ কিন্তু অটোমেটিক্যালি করতে পারছি, যদি সেটাকে ভালো করে পর্যবেক্ষণ করি তবে। আমার আগের থেকে জেনে রাখতে হবে না বা আগের থেকে মুখস্থ করতে হবে না, এটা ব্যাপারটা এরকম এরকম বিষয় কিছু, ঠিক আছে? সেম একটু আগে বলেছিলাম যে উচ্চারণ থেকে বানান যেমন তৈরি হচ্ছে, তেমনি এখানে কি করলাম, বানান রয়েছে আমার কাছে, বানান থেকে আমি উচ্চারণ তৈরি করতে পারলাম না। রোহিত বানান ছিল আমার কাছে ROHIT, সেটাকে উচ্চারণ করতে পারলাম না রোহিত, কীভাবে বানালাম? বোঝা যাচ্ছে? না বুঝতে পারলে আবার একটু রিপিট করে দেখে নিও, ঠিক আছে? আর যদি বুঝতে না পারো প্লিজ কমেন্ট করবে, তাহলে আমি ব্যাপারটাকে বুঝতে পারবো যে তোমার কোনো সমস্যা হয়েছে, তোমাদের কোনো সমস্যা হয়েছে, তাহলে আমি সেভাবে অবশ্যই আমি রিপ্লাই করার চেষ্টা করবো।